হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি বল। জগমন বান্ধিল জগমন বান্ধিল কোন গুণে।
জগমন বাঁধিল তাকে ভবে
আহা,
আনিল
হরি বল।
কোন গুণে জগমন বাঁধিল।
ওরে আমার সাথে চলো। এক পলকে তারে দেখলে শতবার আর হারে অনিবার্য পিপাসারে বারে অনিবার। এক পলকে তারে দেখিলে শতবার আর হারে অনিবার্য প্রেম পিপাসারে বারে অনিবার। ঘরে জীবের চিত্ত, জীবের চিত্ত আমার গুরু চাঁদের রূপ রসে মেতে গেল।
অজীবের চিন্তা
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হয়ে বিভোর
হরি বল,
রসে মেতে গেল।
হরি বলে রূপ রসে মেতে গেল। হরি বলে,
হরি বলে রসে মেতে গেল।
জয় হরি বলে, হরি রূপ রসে মেতে গেল।
কোন গুণে জগ মন বাঁধিল
ও হরি।
তাকে ভাবে আনিল। ও কোন গুণে জগ মন বাঁধিল।
কেন ভাঙা বিপিন কর্তার নাম শোনা আছে? একদিন বলছে মামা, ওই কইছে না গুরু স্যার ভগবান কিনা। এ সামনে এত ঘন বললি দিস কেন? মা ওই তার কাছে মা ওই, তুমি আত্মীয়তা সম্পর্ক নিয়ে গেছো, তাই তুমি তার আত্মীয়। ভাগ্নে, তুমি যদি ভক্ত বেশে যেতে তাহলে বুঝতে পারতে সে কেমন মানুষ। বলে মামা কি বলবো মামা, একটা কথা মানে কি বলবো? বলে হ্যাঁ তো বল কি, তুই তোমার ভাগ্নি একটা বলবি না কেন? কয়ে মামা আমি মিষ্টির হাড়িটা দিয়ে ওই বাড়ি ঢুকলাম, সবাই ওনার ভগবান কয়, আমি বারবার তাকালাম। তখন গুরুচাঁদ ঠাকুরের মাথায় মাজা সমান চুল। এই যে ছবিগুলো দেখো না, এই ছবিগুলো অনেক পরে। আর গুরুচাঁদ ঠাকুরের যে চেহারা ছিল, এই যে ছবিগুলো যারা দেখেছে আমি তাদের কাছে শুনেছি, এই সব ছবির সাথে তার সেই চেহারা রূপ আসে না। এই যে দেখায় না কালো ভক্ত হয়ে যেতে পারবে, তুমি আর Orakandi থেকে ফিরে আসতে না।
বলে মামা আমার একটু নিয়ে যাওয়া যায় না সেইভাবে? বলে ভাগ্নি একজনের তো ধরতে হয়, একজন ধরা গুরু দরকার। তার গোসাই মৃত্যুঞ্জয়কে ধরল, আমার হাত ধরে তোমার গুরু ছাড়ের কাছে নিয়ে যাও, আমি জন্মের মতো গতি হয়ে যায়। তখন তার লিঙ্ক হয়ে যায় তার সাথে, জাগতিক সম্পর্কে তার আর কোনো জায়গা থাকে না। বলে মামা আজকে থেকে তুমি আমার গুরু। ওই যে গুরু হয়ে গেল। Orakandi নিয়ে গেল guruchand thakur. হ্যাঁ এ দেবী, এ কারে আনছিস? কয়দিন আগে মিষ্টি তুলা নিয়ে ঘুরে গেল। আমি আবার কবে ভগবান হয়েছি? আমি হলো আত্মীয়, ওই যা যা কইছে সব বলছে। বিপিন কর্তা বলছে আমি বুঝেছি, আমি আর আত্মীয়তা সম্পর্কে আসি নাই, আমি আত্মীয়তা ছেড়ে ফেলে ভক্ত হয়ে এসেছি, চরণ তলে আশ্রয় দাও। guruchand thakur বলে না, যদি ভক্ত যদি ভাও তাহলে এ বাড়িও তোমার, এ ঘরও তোমার, গুরু সান্দ তোমার, তুমিও আমার। আজ থেকে মধুর মিলন হলো ভক্ত ভগবানের। হরি হরি। আজকে থেকে তুমি যার চরিত্র পবিত্র থাকে, যিনি সৎসঙ্গে থাকে, যিনি ভক্ত হতে পারেন, তারে কোনো কিছুতে কেউ কোনোদিন আটকায় রাখতে পারে না, তার পিছনে কেউ না কেউ থাকে। আগে ধরিয়া টানে ও রে না জানি কি
না জানি কি
মোহিনী জানে হরে কি। আজকে আমি দেখলাম ওই যে দীপঙ্কর গোসাই, ওর দুটো মাই, ও কি বোঝে? আচ্ছা আসলে আমি গোসাইকে বলছিলাম, বাবা ওনাকে ভালো গান গায়, তুমি থাকিয়ে ওর একটু গান গাওয়াইও। এখন ভালো শিল্পী হয়েছে জয়ন্ত বাউলি, ছোট একটা ছেলে, গায় না নাই। ও
চলো মন মাঝি
কামনা প্রেম ভক্তি ওরে বুঝাই করি হায় রে। হরিনামে একটা কম্পিটিশন দিয়েছিল, ডাঙ্কা বাজনার একটা কম্পিটিশন, তাই না? কোন দল ভালো বাজাতে পারে। আমার বলেছিল শিশির বাবু, এই যে ছেলে মেয়েগুলো যারা ছবি এঁকেছে, ওর মধ্যে থেকে আপনি একটা ছবি কম্পিটিশন হয়েছে, কারো ভালো বাজাতে পারে। যারা ভালো না পারছে তারা চেষ্টা করে সারা ভালো বাজাবো, ভালো বাজাবো। বাজনা পরে, আগে হচ্ছে হরিনাম। নৌকাখানা বাবুও যেমন, ওনার স্ত্রীও তেমন। এই যে দরজা দেশের কাছে হরিবল হরিবল, এটা ভালো রে ভাই, এইটুকু বয়সে এত হরিবল কোন জায়গাতে পায়? আরে ওনারাও বুঝে গেছে হরিনাম ছাড়া গতি নাই। প্রেমানন্দ সবাই হরিগুণ গায়, হরিবল। তাহলে ডাঙ্কা বাজাও, কাশি বাজাও, যত বাজাও, কিন্তু হরিনাম মুখে গাও। যতবার বাজাবা তার থেকে বেশি হরিনাম করবা। ঠিক হচ্ছে? মূল হচ্ছে নাম। বাজনার দ্বারা ভক্ত হচ্ছেন, তিনি নিজেও যেমন তরছেন, তার হরিনামের ধ্বনি শুনে পশু পাখি কীট পতঙ্গ তরুলতা বৃদ্ধ বাল্য সবাই সেই হরিনামে হরিনাম প্রাণে পাই। হরি বল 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 হরি বল। দেখেছি এই যে নাম করতে করতে যাচ্ছে, হরি বল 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 হরি বল। যে জীবনে নাম করে নাই সেও রাস্তায় এসে দাঁড়ায়, একটা দল যাচ্ছে রে, এটা মাতাল খোর, সেও রাস্তায় এসে দাঁড়ায়। কারা যায় রে? ওই ডাঙ্কার বাড়ি শুনে বৌমা ঘরে রান্না করতেছে, সেও ভাবতেছে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি। এ শালা লাল মিশন নিয়ে নাম করতে করতে ডাঙ্কা বাজায়, কারা যায় কারা যায়? জীবনে হরি নাম করে নাই। ওই মাতাল খোরও রাস্তার পাশে দাঁড়াইছে, বৌমা এসে দাঁড়াইছে, সাউথ ইন্ডিয়া যা আসে সব রাস্তায় দাঁড়াইছে। ওই যে মতুয়ারা হরিনাম করতে করতে যাচ্ছে, ওই হরিনামের ধ্বনি এদের কানে গেল, ওই নামেতে এরাও উদ্ধার হয়ে গেল। হরিনামে মাতুয়ারা। তাহলে মূল হচ্ছে নাম। বাজনার মধ্যে দিয়ে যাতে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, পাপি তাপি তারাও যেন এসে সেই হরিনামে মত্ত হয়। 7 বছর এই ধর্ম দিয়েছিলেন হরিগুরুচাঁদ। নাম করতে গেলে অনেক খোল করতলের প্রয়োজন হয়, ডাঙ্কা বাজাতে গেলে অত তাল লাগে না, লাগে? এখানে যত লোক বসে আছে একটা করে খোল ধরাই দাও, কেটা বাজাতে পারবেন?
পারবেন নাকি? হ্যাঁ, খোল বাজাতে কয়জন পারবে কি? তাহলে সবার দ্বারা খোল বাজানো সম্ভব না। ডাঙ্কা ধরাই দাও, ঘাই যা জোর বেনে না, আর খোল ধরাই দাও। ধা ত্রিকিটা ধা ধিন ধিন তা ত্রিকিটা তা তিন তিন, ধা ত্রিকিটা ধা ধিন ধিন তা ত্রিকিটা তা তিন তিন, ধাকে নাকে ধিনা ধাকে নাকে ধিনা। সবাই পারবা নি? গেটি তো ভালো ঝুলস, ও তো ওর তালে ঝুলস। ধাকে টেটে নাকে ধিনা ধাকে টেটে নাকে ধিনা, ধিন্দা ঘিনা কি তাক ধিন তাক টেটে তাক, ধিন্দা ঘিনা কি তাক ধিন তাক টেটে তাক, ধা ধা ধিন ধিন তা তা তিন তিন, উলুধ্বনি উলুধ্বনি, ধা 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 ধা। সবার দ্বারা পারা সম্ভব হয় নাকি? তাই ডাঙ্কা গলায় দাও, ধাকে চেটে দেখে নাই, তোমার খালি গালে। আচ্ছা, সহজ সরল কোনটা হলো? কথা কম নাকি? ডাঙ্কা এটা বোঝো না? কথা বুঝেছ নাকি? হ্যাঁ বুঝো, না বোঝো তো শিশিকে আবার আইনো। কেউ করে একটা বিরাট একটা রাগের বিষয়। এখন যেভাবে নাম গায় ওতে প্রেম আছে নাকি? ঈশ্বর প্রাপ্তি তো একমাত্র নামের দ্বারা। নামে প্রেমের জন্ম দেবে, সেই প্রেম ঈশ্বর প্রাপ্তি হবে। আর এখন নাম গাওয়ার কায়দা দেখছো? হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আর সে নাচের ভাবটা না, হিন্দি গানের সুরে নাম গাচ্ছে, বেদের মাইয়ে জ্যোৎস্না সুরে গাচ্ছে। আরে তুমি জ্যোৎস্না হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, ওই সময় মনে পড়ে না চিরঞ্জিতের কথা? ওই সুর যখন গায় সেই ভাব আসে না? নাম কি এই জন্য দিয়েছিল নাকি মহাপ্রভু? কথাকে আমি বেতাল বলছি? নাম দিয়েছিল প্রেমে, এতে নাম অপরাধ হয়তো। হরে কৃষ্ণ Krishna Krishna Hare এই যে একটা নামের ধরন, সামান্য একটু আমি গাইব, তাহলে তার মধ্যে একটা প্রেমের ভাব থাকবে। নাম শুনতে শুনতে মানুষ প্রেমে মোহিত হবে। তাহলে যে বাজাবে তারও একটা ভাব লাগবে, যে গাইবে তারও একটা ভাব লাগবে। সবার দ্বারা কি সম্ভব হবে? হবে না। কিন্তু আপনি ডাঙ্কার হরিনাম করেন, 100-র মধ্যে 90 জনই পারবে। হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, জয় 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 হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আচ্ছা, সুবিধা কোনটাই বেশি? এটাই বেশি না? খালি খালি কি মহাপ্রভু পরে হরিচাঁদ আইছে নাকি? সহজ সরল করে দেবে বলে একদম সহজ করে দিয়েছে। কথা বুঝেছ? বা বাবা ভালো বোঝো, বইয়ে বইয়ে খাও, আর আমার ভালো রান্না খাওয়াইও।
ওই যে কর্তারা বলছে, ওই যে কর্তারা, বাড়ির কর্তা তো চন্দন বাবু না, বোঝো না, ওই বাড়ির কর্তা এসে ও জায়গায় তো অর্ডার না হলে আমাকে আর ভালো খাওয়া জোটে না। ওই জায়গায় অর্ডার হয়, তারপরে আমাকে ভালো খাওয়া আসে কি। তাহলে ব্যাপার হচ্ছে তাই, এটা হচ্ছে যাতে মানুষ সহজ সরল ভাবে, এত পরিস্থিতি খারাপ ছিল এই সমাজের মানুষের, পূর্ববঙ্গের মানুষ যারা তারা জানে কি অবস্থার মধ্যে আমার এই মানুষ ছিল। কিন্তু আপনারা জানেন, অনেক বৃদ্ধ মানুষ যারা আছে তারা জানে না, দুই মানুষ সমান জলে দাঁড়াইয়া হাড়ির উপরে বসে ধান কাটতে হয়েছে। হাড়ির উপরে ধান কাটিছে, সেই ধান নিয়ে বাড়ি আইছে। তখন মেশিন ছিল না, ওই চাল ধরিয়ে দুই পাও দিয়ে পাড়াইয়ে পাড়াইয়ে ধান বার করতে হয়েছে। পাড়াইয়ে ধান বের করে সেই ধান সিদ্ধ করে ঢেকিতে ফাড়াইয়ে সেই চাল দিয়ে ভাত রাঁধতে খাইছে। অনেকে ফেট খাইয়েও বাঁচিয়েছিল, মনে আছে? কথা ঠিক করছি তো নাকি? তা হুহা দাও না কেন, বুঝলি না কি মা, ঠিক কি না? তাহলে আচ্ছা, ওই সময় মানুষ খাইয়ে বাঁচবে নেই রাগ রাগিনী শিখবে, তাই কও। আমার মার সাথে আমি কথা বলেছি, চন্দনবাবুর মা আমার বলছে, বাবা আমার এমন একটা পরিস্থিতি এক সময় ছিল, ছেলে মেয়ে খাওয়ায় বাঁচাবো সেই অবস্থা আমার ছিল না, এত কষ্টের মধ্যে দিন গেছে আমার। বলে এখন আমি আনন্দ করবো কারে নিয়ে, যে আনন্দ করবে সেই নাই। আমার সাথে অনেক সময় কথা হয়েছে। তার মানে কি? তাহলে ছেলে পেলে মানুষ করবে, নিজে খেয়ে বাঁচবে, নয় রাগ রাগিনী শিখে বেড়াবে, তাই কও। এত সংস্কৃত শ্লোক কোন সময় শিখবে? সেই সময় এই সমাজে একটা ভালো শিল্পী ছিল নাকি? কেন ছিল না? কারণ ভালো টিউশনই দেওয়া যায় না। এখন চন্দনবাবুর বাড়িতে গানের মাস্টার আসে, মেয়েটা গান শিখছে, খেলা শিখবে, তারা বিভিন্ন রকম কিছু পাচ্ছে। কেন? বাবার কিছু অর্থ হয়েছে তাই। কিন্তু তখন এই সমাজে কোনো অর্থ নাই। দিনার দায়ে ওই দুই মানুষ সমান জলের থেকে ধান কেটে নিয়ে ফ্যান খেয়ে বেঁচে আছে। এই সমাজে ভালো শিল্পী তখন জন্ম নাই নাই। ঠাকুর দেখলো যেটা রাগ রাগিনী শিখবে কোন সময়, সহজ সরল ধর্ম বানাও। এই জন্য ভোলানাথের ওই ডুমরু ভেঙে বানালো ডাঙ্কা, আর বানালো কাশী মহানন্দের সিংহা, মহানন্দের কাশী। বলে একদম সহজ সরল ধর্ম, দিন ভরে হাতে কাজ করবি, তাতে ইনকাম করবি, আর সন্ধ্যাবেলা ডঙ্কা বাজাবি, কাশি বাজাবি, মুখে হরিনাম করবি, হরিবল হরিবল হরিবল, হরিনামের মধ্যে উদ্ধার হতো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে। তাই অশ্বিনী গোসাই লিখলেন, হরিনামে হরিনামের তরণী লয়ে প্রেম ভক্তি হরি বুঝাই বলি।